সবাইকে নতুন বছর অনেক শুভেচ্ছা,
সবাই ভালো থাকো,
সুস্থ থাকো, Happy new
happy new year.
happy new ইয়ার।
year.
মামা, সবাই জানতে চাইছে আমাদের কমেডি ভিডিওতে আসতে এত লেট হচ্ছে কেন? একাতে চেন মেরামতের কাজ চলছে, কি মনে হচ্ছে এখন হয়ে যাবে তো নাকি?
এখন হয়ে যাবে।
Thank you. মামা ওদিকে দোকানে কেনাকাটি করছে, এখন যাই মামার কাছে গিয়ে দেখি মামার আর কতক্ষণ। মামার কতক্ষণ লাগবে তোমার? হ্যালো বন্ধুরা, আমি সন্দীপ আর তোমরা দেখছো SandipVlogs. Happy new year, সবাইকে নতুন বছরে অনেক শুভেচ্ছা। নতুন বছরে সবাইকে একটা কথাই বলতে চাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর জমিয়ে মজা করো। আর যারা গেছে জীবন থেকে যেতে দাও, আর যারা রয়ে গেছে তাদেরকে খুব যত্ন করে রাখো। ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, এখন গিয়ে দেখে নেবো মা কি করছে। তুমি এখন কি করছো?
আমি এখন রান্না করছি। এখন তো খুব শীতের দিন, এত শীত করছে উঠতে পারছি না, আর তার জন্য খুব দেরি হয়ে যাচ্ছে, রান্না বান্না করতেও দেরি হচ্ছে। এবং বাইরে তো অনেক কাজ আছে, আদার্স কাজও তো আছে, সেইগুলো সেরে সুরে তবে এসে তো আমি রান্না করব। আর আজকে হচ্ছে বছরের প্রথম দিন, সেই জন্যে অনেক কিছু রান্না করতে হবে, তার জন্য আমার প্রচণ্ড সময়ও লাগবে, আজকে অনেকটাই টাইমও লাগবে।
বেশ ঠিক আছে, তুমি রান্না করো, আমি বাইরের কাজগুলো সেরে আসি।
ঠিক আছে।
ঠিক আছে, তোমরা শুনে নিলে মা রান্নায় খুব ব্যস্ত, তাই মাকে আর ডিস্টার্ব করবো না। এখন আমি মামার সাথে কিছু কথা বলে নেবো। মামা, সবাই জানতে চাইছে আমাদের কমেডি ভিডিওতে আসতে এত লেট হচ্ছে কেন?
আসলে আমরা কটা দিন একটুখানি কাজে ব্যস্ত ছিলাম, যার জন্যে স্ক্রিপ্ট ঠিক মতো লেখা হয়নি। স্ক্রিপ্ট এবার লেখা হয়ে গেছে, শুটিংও চলছে, তারপরে তো এডিটিংয়ের ব্যাপার আছে, যার জন্য একটু অনেক দেরি হচ্ছে। আর আমার ভাগ্নে তো সলিড কাজ ছাড়া করে না, যার জন্য ওর মানে মানে পছন্দ মতো না হলে ঠিক মানে ও কাজ করতে চায় না, যার জন্যে একটুখানি দেরি হচ্ছে।
একদম।
আপনারা ভরসা রাখুন, ঠিক সময়েই চলে আসবে।
তো তোমরা সবাই শুনে নিলে আমার মামা কি বললো, ভিডিও আসতে কেন লেট হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে টুম্পার মায়ের কি হবে? টুম্পার মায়ের কি হবে সেটা জানতে গেলে আমাদের আপকামিং কমেডি টুম্পা পার্ট 2 অবশ্যই আপনাদের দেখতে হবে। তো এখন আমরা চলে এসেছি পাতুলি মহাজনপতিতে। অনেকদিন পর পাতুলি মহাজনপতিতে এলাম, এদিকে খুব একটা আসা হয় না। লাস্ট এসেছিলাম 25শে ডিসেম্বর। তো এখন এই মহাজনপতিতে আসার কারণ হচ্ছে আমার জ্যাকেটের চেনটা ছিঁড়ে গেছে, সেই চেনটা আমি লাগাতে এসেছি। জ্যাকেটের চেন মেরামতের কাজ চলছে, কি মনে হচ্ছে এখন হয়ে যাবে তো নাকি?
এখন হয়ে যাবে।
Thank you. আজকে ওয়েদারের ব্যাপারে কিছু বলো, আজকে রোদটা তো দেখছি ভালোই উঠেছে।
ও, আজকে অনেক দিন পর ভালো করে রোদটা দেখলাম, খুব ভালো লাগছে।
হ্যাঁ
এতদিন তো ঠিকমতো রোদটাই ওঠেনি, যার জন্যে মানে এত বীভৎস ঠান্ডা পড়েছিল চিন্তা করা যায় না। আজকে চরম রোদটা উঠেছে, দারুণ লাগছে আজকে, সুন্দর আবহাওয়া আজকে।
তো এখন আমরা বাড়ি ঢুকলাম, মামা বললো চ বাড়ি থেকে একটা ব্যাগ নিয়ে আসি, দোকানে কি সব কেনাকাটি আছে। তো আমরা এখন চলে এসেছি পাতুলি স্টেশন বাজারে পঙ্কজ কাকার বিখ্যাত চায়ের দোকানে। তো মামা এখানে আসার কারণটা বলো।
এখানে আসার একটাই কারণ, এখানে পাটুলি স্টেশনে সব থেকে ভালো চাটাই এখানে পাওয়া যায়।
আচ্ছা, আমাদের পঙ্কজ কাকা চা দিচ্ছে, দোকানে চা দাও। এখানে কি করবে তুমি?
যাই এই দোকানটাতে কিছু কেনাকাটার আছে, কিনে নিগা।
মামা ওদিকে দোকানে কেনাকাটি করছে, এখন যাই মামার কাছে গিয়ে দেখি মামার আর কতক্ষণ।
মামার কতক্ষণ লাগবে তোমার?
এই তো প্রায় হয়ে এসছে, আর মিনিট 2-3।
আর মিনিট 2-3 মধ্যে হয়ে যাবে, তাই তো? মাত্র আমি বাড়ি ঢুকলাম, এখন মার সাথে কথা বলে নেবো, দেখি মা কি করছে। বলো মা, তোমার রান্না বান্না কতদূর?
আমার রান্না শেষ হয়ে গিয়েছে, আমাকে তো আবার বেরোতে হবে। আর তুই তাড়াতাড়ি স্নানটা সেরে আয়, তোদেরকে আমি খেতে দিয়ে বেরোবো।
সবাইকে নতুন বছর অনেক শুভেচ্ছা,
সবাই ভালো থাকো,
সুস্থ থাকো, Happy new
happy new year.
happy new ইয়ার।
year.
দিদা,
আমার তরফ থেকে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, happy new year.
Video দেখা আর বড় করছি না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও দেখতে ভুলো না কিন্তু।